উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেয়ে চোখের প্রাণে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের প্রাণে চেয়ে, আরে শক্ত কইরা ধরিও হাত ছাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে। ওরে উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। আরে না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উতাল পাতাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা চলে, উতাল পাতাল নদীর ঢেয়ে বুকে জোয়ার ভাটা চলে, চেয়ে তোমার প্রাণে দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। সোনারে গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে। কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে।
কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতি হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতি হার তোমার কণ্ঠে জুড়েছে। ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আউলানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া, ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরাইয়ে গেল ফিরে না এলে। আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরাইয়ে গেল ফিরে না এলে। ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আউলানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া, ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতি হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতি হার তোমার কণ্ঠে জুড়েছে। ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, ঘুমু ঘুমু আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আউলানো কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে? তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাঁথিয়া শিরে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে?